মুসলমান, আমি একবার সিলেট থেকে আসতেছিলাম, শীতকালে পুরা কুয়াশায় রাস্তাঘাট কিছুই দেখা যায় না। আমাদের গাড়ির লাইটটার নিচে, আমাদের গাড়ির লাইটের আলো কম। এখন আমরা রাস্তার পাশে চুপচাপ বসে আছি, অপেক্ষা করছি কখন একটা বড় বাস আসবে, ও বাসটা জোরে চলবে, বাসের আলো বেশি, বডি বড়, চলে জোরে, আমরা তার পিছনে পিছনে ছুটতে পারবো। খোদার কসম, আমরা যারা সাধারণরা আছি, ফিতনা ফাসাদের কুয়াশায় আমরা চলতে পারি না। একজন লাইটওয়ালা আলেমকে সামনে দেন, আল্লাহর কসম আলেম সামনে যেতে থাকবে, আমরাও তার সাথে যেতে পারবো। এই জন্য আলেমদের থেকে বিচ্যুত হওয়ার কোনো সুযোগ নাই, নাই, নাই। কারণ তারা শক্তিতেও বেশি, যোগ্যতায়ও বেশি, আলোতেও বেশি, উঁচা গাড়ি, হ্যাঁ সব কাইটা সামনে চলে যাবে, আমি আড়ালে বেঁচে যাব। আপনারা বলেন, এবার বন্যা হইল না? বন্যার মধ্যে স্রোত কত স্পিডে ছিল, কেউ এই বন্যায় নিজের পায়ে দাঁড়িয়ে টিকতে পারার কথা না। তাহলে কেউ যদি নিজেকে বাঁচাইতে হয় উপায় কি? গভীর শিকড়ওয়ালা একটা গাছ যদি এভাবে ধরতে পারে, তাহলে স্রোত এসে গাছকে আঘাত করবে, দুই দিকে কেটে পড়বে, সে আড়ালে বেঁচে যাবে। এখন জামানা কত কঠিন স্রোতে জানেন, কত কঠিন ফেতনার জানেন, শরীফরা শরীফ হয়ে যায়, এই টাইপের ফেতনা। জামানা কত কঠিন জানেন, এখন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা শিক্ষিকারা হাতে হাত রাইখা নির্লজ্জ জানোয়ারের মতো বলে, আমরা ছেলেরা ছেলেরা যৌন চাহিদা পূরণ করব, আমরা মেয়েরা মেয়েরা যৌন চাহিদা পূরণ করব, এটা আমাদের অধিকার। এই শিক্ষিত জানোয়ারগুলো এখন ছেলেরা ছেলেরা মেয়েরা মেয়েরা পতিতাল কি বলে যৌনকর্ম পরিচালনার জন্য আন্দোলন করছে, LGBT প্রতিষ্ঠার চেষ্টা করছে। কোন পর্যায়ের ফিতনার যুগে আমরা আছি বুঝেন? বুঝেন কোন পর্যায়ের ফিতনায় আছি? অনেক কঠিন ফিতনার যুগে আমরা আছি। এখন আলেমদের থেকে ছুটবেন, যে কোনো একজনে আঘাত করে আপনার গিলে ফেলবে, যে কোনো জায়গায় আপনি আক্রান্ত হয়ে যাবেন। এজন্য আলেমদের থেকে ছুটে যাবে না। এখন আপনি বলবেন, হুজুর এতাআতিদের সাথেও তো আলেম আছে, এতাআতিরাও বলে আমাদের সাথেও তো আলেম আছে। আচ্ছা, ইনসাফের সাথে বলেন তো, আমাদের সাথে আলেম থাকবে না আমরা আলেমদের সাথে থাকবো? তাইলে আপনার এই দাবিটা কি দূর? আমাদের সাথে তো আলেম আছে, এই কথাটা যে আপনি বললেন, এটা কি যৌক্তিক কথা হলো? আপনি কেন, আপনার সাথে কেন আলেম থাকবে, আলেমের সাথে আপনি থাকবেন। দ্বিতীয় নম্বর, হেরা কি কয়, আমাদের সাথেও তো আলেম আছে, আমাদের সাথেও তো আমাদের সাথেও তো। আপনাদের বোন আছে নি, আপন বোন? হ্যাঁ, আপন বোনটা কি বলেন? বোন। আর মামার মেয়েকে কি বলেন?
খালার মেয়েকে কি বলেন? আপন বোনকে কি বলেন? তো নাই। মামা তো আছে, মামা তো বোনের মধ্যে তো নাই, মামা তো বোন বিয়ে করা যায়নি, কয় না, মোহরানা দেওয়া যায়। আর আপন বোনকে খালা তো বোন, ফুফা তো বোন, বিয়ে করা যায়, মোহরানা দেওয়া যায়। তো এটা আতিরা কয় আমাদেরও তো আলেম আছে, তো আলেমদেরকে বিয়ে করা যায়, মোহরানা দেওয়া যায়। আসল আলেমদেরকে বিয়ে করা যায় না, মোহরানা দেওয়া যায় না। এই জন্য আসল আলেমদের সাথে টাকায় চুক্তি হয় না, ওদের তো আলেমদের সাথে মোহরানা চুক্তি হয়। খুঁজে দেখেন, খুঁজে দেখেন, একটা ক্লাসে 100 জন ছাত্র থাকলে এক নাম্বার কয়জন হয়? 100 নাম্বার। আপনি হেদের সাথেও তো যে আলেম আছে হে আলেম ক্লাসের কত নাম্বার হেটা খুঁজে দেখেন, হেটা খুঁজে দেখেন। আলেম দেখলেই মনে করেন না হে আলেম, আলেম যে এক নাম্বার টেবিলের না লাস্ট নাম্বার টেবিলের হেটা খুঁজে দেখেন। কথা কি বুঝতেছেন? এজন্য আমরা অনুরোধ করব, বিজ্ঞ বিচক্ষণ দূরদর্শী আলেমের সঙ্গ নেন এবং পরামর্শ সাপেক্ষে চলমান এই তাবলীগের সঙ্গ নেন। ইনশাআল্লাহ নিজেও বাঁচতে পারবো, জাতিরও বাঁচাইতে পারবো। আর যদি তাদের সাথে যান তো দেখবেন এই যে পাগড়ি পুগড়ি লাগাইয়া মাঝে মধ্যে বক্তব্য দেয়, মনে হয়েছে কারোর পাইলে এখনই মারিয়ে লেবো, এরকম উগ্রতার সাথে বক্তব্য। কতক্ষণ? এটার নাম কি ইসলাম? এটার নাম কি তাবলীগ? এটার নাম কি দাওয়াত? কেন করবেন আপনি এটা? এজন্য আমাদের অনুরোধ আমরা করে যাচ্ছি, আল্লাহর আদালতে আপনি এটা জবাব দিবেন। আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। আমরা এখন যেটা করতেছি এটাও তাবলীগ। ভাইও, আলেমদের সাথে থাকেন, ওলামায়ে কেরামের সাথে থাকেন। আলেম ওলামা ছাড়া আপনার কোনো কাজেই মুক্তি হবে না, নিরাপদ হবে না এবং সফল কাম হতে পারবেন না। আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুন, মাদ্রাসার সমস্ত জরুরিয়াতকে পূরণ করে দিন। এই প্রতিষ্ঠানের সাথে প্রায় আজকে নাকি 32 বছরের উপরে এই প্রতিষ্ঠান, একটা চমৎকার মসজিদ দরকার মাদ্রাসায়, ঠিক না? সবাই উদ্যোগ নেন ইনশাল্লাহ। বলেন, বলেন না, বলেন না, বলেন না ইনশাল্লাহ। এখানে একটা সুন্দর মসজিদ দরকার। আমি আমার যেটা চোখেতে পড়ছে এটা বলতেছি, আমার কেউ বলেন না, আমি নামাজ পড়তে গিয়ে উপলব্ধি করছি এখানে যদি একটা চমৎকার মসজিদ হতো ইনশাল্লাহ। কন, আপনারা আর্থিকভাবে সহায়তা না করতে পারলে মুনাজাত ধরে বলতে পারবেন তো? পারবেন তো? এখানে একটা পিলার শুরু হোক না, পিলার একটা পিলার গাড়ান না, তো দেখবেন এদিক দিয়ে যে রাস্তায় গাড়ি চলাচল করে, কোন আল্লাহর বান্দা পাগল এহেরে করে দিয়ে যাবো, খবর থাকবো না।
আমি আশ্চর্য, আমার মনে আছে 2010-11 সালে আমি কচুক্ষেত পুরান বাজার মসজিদ ইমামতি করতাম। তা আমরা যেই দিন ছাদের ঢালাই দিতেছি না, ওই দিন ওই পাশের বিল্ডিং ছিল মনে হয় আটতলা না কত, উপর থেকে টাকার বান্ডিল ছাইরা দিয়া বলতেছে আমার এই টাকাটি মসজিদে লাগায়েন, উপর থেকে ছেড়ে দিয়েছে। তা আমি এটা টাকাটা লইছি, লইয়া আমরা কমিটিতে যাই বললাম যে দেখেন আমরা কাজ শুরু করছি তো আসমান থেকে টাকা ঝরতে শুরু হয়েছে। টাকা যে আসমান থেকে মানে একদম সারাহাতান, একটা তো আমরা বলি যে আসমান থেকে আয়, তো আসমান থেকেই তো আসে, মানে জমিন দিয়ে আইলেও তো আসমান থেকে আসে। কিন্তু আজকের যেটা দেখলাম এটা কি জমিন দিয়ে আসমান থেকে আসে না, সরাসরি আসমান থেকে নাজিল? এখানে সরাসরি আসমান থেকে নাজিল হয়েছে। দোতলার ছাদ চলতেছে, আটতলা থেকে টাকা পড়তেছে, তার মানে কি? তা আপনি শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন যে এখানে রাস্তাঘাটে কতজনের চোখে পড়বে, কোনো এক পাগলা দাঁড়ায় যাবে। আমরা শুরু করলে আল্লাহ নুসরত করবেন, ঠিক না? পারবো না ইনশাল্লাহ? প্রতিষ্ঠানে একটা চমৎকার মসজিদ দরকার, আমি উপলব্ধি করছি। আল্লাহ আমাদের এই মাদ্রাসার জন্য একটা মসজিদের আয়োজন করে দেন। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহ করে দিবেন। এখানে একটা রহস্য শুনাই, আমাদের নিজস্ব ঘরগুলো খুব জলদি হয়, মসজিদগুলো খুব আস্তে হয়। কিন্তু আমাদের নিজস্ব ঘরগুলো সুন্দর কম হয়, মসজিদটা সুন্দর বেশি হয়। আমাদের ঘরের মধ্যে শান্তি কম, মসজিদে শান্তি বেশি। এখন প্রশ্ন হলো মসজিদ হইতে সময় বেশি কেন লাগে? শুধু একটু প্রশ্নের জবাব দিই। আল্লাহর ঘর আল্লাহ চাইলে রাতারাতি মসজিদটা করে দিতে পারেন না, কিন্তু টাইম কেন লম্বা লাগে? এর কারণ হলো ওই যে রিক্সাওয়ালা, বাদাম ব্যাপারী, তারপরে মাটি যে কাটে সে, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, সাধারণ ব্যবসায়ী সাহেব, আল্লাহ সবাইকে মসজিদের সাথে যুক্ত করার জন্যে লম্বা সময় লাগান। যদি রাতারাতি হয়ে যাইতো তো রিক্সাওয়ালা টেয়া দিত কেমনে? এটা তো একটা সুযোগ, এটা তো একটা চান্স। সবাইকে আল্লাহ শরিক করতে চান, এই জন্য লম্বা টাইম পর্যন্ত সময় লাগান। লাগাইতে লাগাইতে ও কোনোদিন একজন আয় সিমেন্ট এক বস্তা দিছে, কেউ একজন আয় 10 টাকা দিছে, কেউ একজন আয় এক দুটা ইট দিছে। এভাবে দিতে দিতে আল্লাহর ঘর মসজিদ এই বিশাল প্রজেক্টটার সাথে বিশাল একটা জামাত যুক্ত হয়। আর বিশাল এক জামাত আল্লাহর ঘর মসজিদ নির্মাণের সাথে যুক্ত হওয়ার ফলশ্রুতিতে মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা আল্লাহর জন্য মসজিদ বানায় আল্লাহ তাদের জন্য জান্নাতে বাড়ি বানাবেন। তাইলে রাতারাতি এক দুইজনে যদি করে ফেলতো তো এক দুজনেই তো এটার বাড়ির মালিক হতো। আল্লাহ বহুজনকে যুক্ত করে বহুজনের জন্য জান্নাতে বাড়ির ব্যবস্থা করেন। এই জন্য মসজিদ বানাইতে সময় বেশি লাগে। আমরা সবাই অন্তত একটা মসজিদ নির্মাণের জন্য আন্তরিকভাবে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? দোয়ায় প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই মাদ্রাসা সব হাজাতকে পূরণ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যদি কেউ উঠেন, আমার লিখিত কয়েকটা বই আমার গাড়িতে আছে, যদি কারো সংগ্রহ করার আগ্রহ থাকে সংগ্রহ করতে।